আসসালামু আলাইকুম গাইস, আবার আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো থাম্বনেল ও টাইটেল দেখে আশা করি বুঝতে পারছেন। তো এই রেসিপিটা হচ্ছে মুরগির মাংসের ভুনা। তো শুক্রবারে জুম্মার দিনে কম বেশি সবাই রান্না করেন। তো অল্প সময় যারা রান্না করতে চান আর দ্বিগুণ টেস্টি রান্না ও হেলদি রান্না করতে চান তাদের জন্য এই রেসিপিটা অনেক গুরুত্বপূর্ণ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে এই মাংসটা রান্না করি। তো দেখুন, এই যে আমি মাংসগুলো এইভাবে পরিবেশন করে নিচ্ছি। তো দেখুন, এই যে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কেজি মাংস। তো 1 কেজি মাংসের ভিতর আমি ঘরে থাকা উপকরণ দিয়েই আজকে এই মাংসটা রান্না করব। তো এখানে মশলাটা দেখায় দিলাম। আর এখানে একটা চকচকে কড়াইতে তেল দিয়ে গরম মশলা তেজপাতাটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিছি কাঁচামরিচ। তো কাঁচামরিচটা একটু ভেজে নিতে হবে। এখন যেহেতু ভাদ্র মাস, কাঁচামরিচটা একটু আলগা ঝাল হয়, তেলে ভেজে নিলে আর আলগা ঝাল করবে না। আর এইখানে আমি বাটা সবগুলো মশলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া। তো এইসব উপকরণ দিয়ে আমি আজকে রান্না করব। তো দেখুন, এই যে সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে পরিমাণ মতন একটু পানি দিয়ে নাড়াচাড়া করে মশলাটা রান্না করে নিতে হবে। আর আদা ছাড়া কিভাবে রান্না করতেছি সেইটাই আপনাদের মাঝে দেখাচ্ছি। আর যে কোনো মশলা, অল্প মশলা দিয়ে আপনারা এই ঝটপট এই রান্নাটা করতে পারেন। তো দেখুন, এই যে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। যখনই মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখনই বুঝতে পারেন মশলাটা কষানো হয়ে গেছে। আর তারপর দিয়েছি মাংস। তো মাংসটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মাংসটা রান্না করে নিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে মুরগির মশলা। তো রাঁধুনি মুরগির মশলাটা দিলে পারে এই পর্যায়ে এই রান্নাটা দ্বিগুণ টেস্টি হয়। আর এখন কোনো রকম পানি ছাড়াই আমি এই মাংসটা কষিয়ে নেব। তো দেখুন, এই যে আমি কোনো রকম পানি ছাড়াই এই মাংসটা কষিয়ে নিচ্ছি। তো অবশ্যই এই মিডিয়াম টু লো হিটে রেখে এই মাংসটা কষিয়ে নেবেন, তাহলে এই মাংস থেকে নিমেষেই পানি বের হয়ে এই মাংসটা কষানো হয়ে যাবে। তো দেখুন, এই যে আমি এইভাবে মাংসটা কষিয়ে নিয়েছি 2 থেকে 3 মিনিট। তো মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়েছি ফুটন্ত গরম পানি। তো ফুটন্ত গরম পানি দিয়ে মাংসটা রান্না করে নিতে হবে। তো দেখুন, এই যে আমি পরিমাণ মতন পানি দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। তো দেখুন মাশাআল্লাহ, তরকারিটার কালার কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু অনেক টেস্টি হয়েছে। তো দেখুন এই যে আমি রান্নাটা এইভাবে করে নিচ্ছি। তো আপনারা চাইলে এইভাবে ঝোল রাখতে পারেন, আবার চাইলে ভুনা ভুনা করেও রান্না করতে পারেন। তো এইভাবে যদি এক প্যাকেট মাত্র রাঁধুনি মুরগির মাংস দিয়ে রান্না করেন তাহলে ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। তো আর দেরি না করে বাসায় এখনই ঝটপট এইভাবে মুরগি রান্না করে ফেলুন। তো দেখুন এই যে পরিবেশন করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।
কি স্বাদ হয়েছে।
আল্লাহ হাফেজ।